হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি bong Abir, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে যাব birnagar মা উলাইচণ্ডী মায়ের সেই জাগ্রত মায়ের সেই পালনী পুজো। তো পালনী পুজোটা কি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। আর মা উলাইচণ্ডী সেই জাগ্রত মা সবাই জানো, এবং এটা বীরনগরে একটা ঐতিহাসিক মা উলাইচণ্ডীর পুজো। তো সেই পুজো হবে বুদ্ধ পূর্ণিমায়, তার আগে দুটো পালনী হয়, এটা লাস্ট পালনী। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, মজাদার এনজয় হবে। ফাইনালি চলে আসলাম চণ্ডীতলায়। আর চণ্ডীতলায় এসে এইখানে জায়গাটা দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? এটা আমাদের বীরনগরে ঐতিহাসিক একটা জায়গা।
আগে জানতাম পাঞ্জাবি পরে পাঞ্জাবিটা তো পরবো না।
তো কেন কি হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো। এই যে জায়গাটা দেখো, মেলাঘাট বসে গেছে এইখানে। আর এইটা জাগ্রত মা, তোমাদেরকে এর আগেও চণ্ডীতলায় দেখিয়েছি, এই বিষয়ে বলার কিছু নেই, মানে প্রত্যেকে তোমরা জানো। কলকাতা থেকে বীরনগর, তাহেরপুর প্রত্যেকে জানো, রানাঘাট প্রত্যেকে জানে বীরনগরের ঐতিহাসিক মা হচ্ছে মা উলাইচণ্ডী। আর এই যে গাছগুলো দেখছো বড় বড়, এই মাঠের প্লেসটা অনেকটাই বড়, এখানে মেলা বসে গেছে। এটা হচ্ছে পালনি, এরপরে হবে মা উলাইচণ্ডীর পুজো, যেটা হবে বুদ্ধ পূর্ণিমা। আগের থেকে বলে দিলাম বুদ্ধ পূর্ণিমা, ভোর পাঁচটা থেকে পুজো শুরু হয়। চলে এসেছি চণ্ডী মেলায়, একদম বুঝতেই পারছো। আর এখানে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখবো। আর আমার সাথে চলে এসেছে কে? আশীর্বাদ হচ্ছে সুরজিৎ।
তো চলো এখন পুজো দেবো।
তো এখন পুজো দেওয়ার অপেক্ষায় শুধু, তাই তো?
আর সেই আমাদের
আমি পুজো দেবো না, তুমি দেবো। বাড়িতে মা এসছে, Ma Puja দেবে, তো আমি পুজো দিচ্ছি না।
একদম।
পুজো দেবো অন্য কোনো দিন।
আর সামনে কিন্তু আমাদের যে ঐতিহাসিক যে পুজোটা হয় সেটা আর কদিন পরেই আছে, ঠিক আছে, বুদ্ধ পূর্ণিমা।
যে মুহূর্তে যে পুজোটা হয় সেটা মা উলাই চন্ডী পুজো, বুদ্ধ পূর্ণিমা। তারিখটা সঠিক বলতে পারছি না, কিন্তু বুদ্ধ পূর্ণিমা বলে দিলাম।
এ অমিত আসছে না?
তো গাইস ফাইনালি মা উলাই চণ্ডীর কাছে গিয়ে পৌঁছে গেছি। লেভেলটা দেখ সুরজিৎ,
হ্যাঁ ঠিক আছে,
দেখো অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, মা উলাইচণ্ডীর পুজো হচ্ছে আজকে, অনেকটাই ভিড় দেখছি এখানে, প্রচন্ড ভিড়। সুরজিৎ পুজো দিবি তাই তো? যা, এখানে ওয়ান এই জায়গাটা কেন
ওয়ানে নিও না, পয়েন্ট ফাইভে নাও। ওই একটা
অনেকটাই ভিড়। দেখা হয়ে গেল। তো ভালো আছে তো দেখো, তো বুঝতেই পারছো সেখানে প্রত্যেকেই চেনাশোনা। আর এখানে আমরা এই দিনে প্রত্যেকেই একই জায়গায় হই, তাই তো, প্রত্যেক বছরই
সারা বীরনগরের লোক এবং প্রচার বাদে
প্রচার বাদে। তো আজকে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে। এই দিন প্রত্যেক বছর দেখা হয় এটা।
এতটাই জাগ্রত বীরনগরের লোকের কাছে এটা একটা মানে মনের ভেতরকার স্থান আর কি।
তারপরে একটু বলো বিষয়টা।
আমরা সারা বীরনগরবাসী এই জায়গাটা, এই দিনটা হয়েছে মা বোনেরা এবং প্রত্যেকে ওয়েট করে এই পুজো এখানে এসে মায়ের পায়ে পুষ্প নিবেদন করা এবং মনস্কামনা দিয়ে ঢিল বাঁধা এবং পরবর্তীকালে নিশ্চয়ই এত মানুষ আসছে, তাদের এই যে এত মানুষের ঢল, তাদের মনস্কামনা নিশ্চয়ই মা চণ্ডীর কাছে পূর্ণ হচ্ছে বলেই এই এলাকাটা এতটাই জাগ্রত। আমরা আশা করব আগামী দিনে আরও আরও লোক এখানে আসুক, তাদের মনস্কামনা পূর্ণের জন্য মায়ের পায়ে ফুল দিয়ে এখানে ঢিল বেঁধে যাক।
আসুক, হ্যাঁ পূর্ণ হোক।
প্রত্যেকেরই মঙ্গল হোক, প্রত্যেকের শারীরিক সুস্থতা থাকুক, সারা বীরনগরবাসী সহ আশেপাশে সমস্ত গ্রামের লোকরা তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
আসো।
মায়ের জ্বালা একটা বসে শুয়ে আছে ওখানে।
ওই দেখ।
হ্যাঁ ওই যে পুজো দিচ্ছে, বুঝতেই পারছো এই জায়গাটা খুবই। তো গাইস ফাইনালি এখানে আসলাম, সত্যি খুব ভালো লাগলো। আর এই বিবরণ তো সবকিছু শোনালাম যে কাকা কি বললো, এবং আমরা এখানে অনেকক্ষণ থাকবো এবং আরো কারোর সাথে দেখা হবে। তো কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো। তুমি কিনলা বেলুন কিনলা? হম, এই যে বেলুন নেওয়া হলো এখান থেকে। হ্যাঁ, এই যে ভিড়টা আজকে অসম লেভেলের ভিড় হয়েছে। এটা এটা হওয়ারই কথা, এটা বীরনগরে একটা ঐতিহাসিক মা, জাগ্রত মা। তো আজকে শুভ দিন, আহ আজকে শুভ দিনের জন্য এতটাই ভিড়। আর এখানে ভিড়ের জায়গাটা দেখায় তোমাদেরকে, পুজোর জায়গাটা এরকম জায়গায় জায়গায় পাট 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 পুজো হচ্ছে রীতিমতো। তো এই যে বীরনগরে ঐতিহাসিক যে chunditala যে বটগাছগুলো দেখো, অশ্বত্থ গাছগুলো এত বড় বড়। আর পুজোটা হচ্ছে এখানে মেলা, টোটালি এখানে মেলা। আর পুজোটা হচ্ছে এই জায়গায়, বুঝতে পারছো তো? আর ভিড়টা অনেকটা পরিমাণে, এই যে ভিড়টা এখান থেকে দেখানোর চেষ্টা করছি। তো ওখানে সাউন্ড আসছে অনেক পরিমাণে। তো এখানে খুব ভালো লাগছে আজকে এত শুভ দিনে এত সুন্দর একটা প্রোগ্রাম, মানে মা উলাইচণ্ডীর দর্শন করাচ্ছি তোমাদেরকে। তোমরা কারা কারা এই মা উলাইচণ্ডী এই পূজা মণ্ডপের এই জায়গাটা চেনো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা চেনো না তারা তারা চলে আসো বীরনগর রেল স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ এবং বাস স্ট্যান্ডে থেকে দশ মিনিটের পথ। তোমরা হেঁটেও আসতে পারো, টোটো বা অটো বললে অবশ্যই তোমাদেরকে নিয়ে চলে আসবে। তো এই জায়গাটা অনেকটা বড় একটা এলাকাটা নিয়ে দেখো, দেখো বুঝতে পারছো লোক কত।
মানে বীরনগর উলাইচণ্ডীর সম্বন্ধে অতটা আমি বলতে পারবো না, তো আমাদের খুবই পুরনো একটা মানুষকে পেয়ে গেছি, তো তার কাছ থেকে শুনে নেব যে বীরনগরের ঐতিহাসিকটা কেমন। বীরনগরের ঐতিহাসিক সম্বন্ধে একটু বলো, মানে মা উলাইচণ্ডী।
অ্যাকচুয়ালি এই মেলার কাহিনী আছে
জোরে।
চণ্ডীমঙ্গল কাব্যে।
হ্যাঁ
চণ্ডীমঙ্গল কাব্যের যিনি নায়ক শ্রীমন্ত সদাগর, তিনি আনুমানিক সাড়ে পাঁচশো থেকে ছশো বছর আগে যখন ভাগীরথী এইখান দিয়ে প্রবাহিত হয়েছিল, সেই সময় একদিন প্রচন্ড কালবৈশাখী ঝড়ের প্রকোপে উনি পড়েছিলেন।
হ্যাঁ
নখানি ডিঙা নৌকো নিয়ে, নখানি নৌকো নিয়ে বাণিজ্য করতে যাচ্ছিলেন শ্রীলঙ্কায়।
হুম
সেই সময় প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে তিনি যখন পড়লেন, তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। সেই সময় মা উলাইচণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন যে এই নদীর পাড়ে বটবৃক্ষের এখানে আমার আমি আছি, আমাকে তুই পুজো কর, তোর বিপদ মুক্ত হবে। তখন তিনি বটবৃক্ষের তলায় এখানে কিছু উলুখড় ছিল, তার মধ্যে একটা কৃষ্ণবর্ণের পাথর দেখতে পান, কালো পাথর দেখতে পান। সেই পাথরটা তিনি এখানে প্রতিষ্ঠা করেন বৈশাখী পূর্ণিমার পূর্ণ লগ্নে। সেই দিন থেকে অর্থাৎ আনুমানিক সাড়ে পাঁচশো বছর ধরে এই পুজো হয়ে আসছে।
আচ্ছা
এবং লোকাল এখানকার রমণীরা তারা একটা ব্রত পালন করেন এই দিনে, বিশেষ করে শিব চতুর্দশীর পর থেকে
দুটো মঙ্গলবার, দুটো পরে তিনটেও পড়ে, তিনটেও হয়,
দোল পূর্ণিমা পর্যন্ত যে কটা মঙ্গলবার পড়ে সেই মঙ্গলবারে এখানকার এবং পার্শ্ববর্তী এলাকার মহিলারা ব্রত পালন করেন। কারণ আগামী দিনে বৈশাখী মাসে যে বড় পুজো হয়, সেই পুজোর দিন তারা আবার বড় করে পুজো দেন।
এটাই আগাম প্রস্তুতি।
এইভাবে চলে আসছে, আগাম প্রস্তুতি এটা
হুম,
আচ্ছা।
যাকে বলে, এইভাবে চলে আসছে এই পুজো।
তাহলে মা জাগ্রত মা যে উলাইচণ্ডী পুজোটা হয় সেইটা কোন দিনে হয়?
সেটা হচ্ছে বৈশাখী পূর্ণিমার, বুদ্ধ পূর্ণিমা
বুদ্ধ পূর্ণিমা,
বুদ্ধ পূর্ণিমা প্রথম বৈশাখী।
যেটাকে বলে, বৈশাখী পূর্ণিমাতে ওই দিন হয়, যতক্ষণ পূর্ণিমা আসে।
সেদিন সেদিন তো লাখো লাখো লোক এখানে আসে।
এবং এই পুজোটা প্রথম পত্তন করেন শ্রীমন্ত সদাগর। পরবর্তীকালে এটা কৃষ্ণনগরের রাঘব রাজ অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের বংশের যারা কৃষ্ণচন্দ্ররা এই পুজোটা পরিচালনা করতেন। তখনকার দিনে এই birnagar এবং তার পার্শ্ববর্তী এলাকায় হাড়ি সম্প্রদায়ের লোক যারা, তারা প্রথমে পুজো করতেন, তারপরে মুস্তাবি বাড়ির লোকেরা পুজো করতেন, তারপরে কৃষ্ণচন্দ্র রাজার রাজপরিবারের লোকেরা পুজো করতেন, তারপরে সর্বসাধারণ মানুষ পুজো করতেন।
ওদের ওখানে পুজোর ওই ইয়েটা না আসলে মানে এখানে পুজো শুরু হতো না।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীকালে এখন জনসাধারণ যে যেমন যে আগে আছে সে আগে পুজো করে। এই।
আচ্ছা আচ্ছা
এখন সর্বসাধারণের জন্য পুরোটাই এই পুজোটা উন্মুক্ত আছে। আমি আশা করব আগামী দিনে birnagar সহ পার্শ্ববর্তী এলাকার সকল লোককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি বীরনগরবাসীর পক্ষ থেকে। আসুন মায়ের এখানে মায়ের এখানে ইয়ে দর্শন করুন, মায়ের শিলা এবং মায়ের এখানে পুজো দিয়ে আপনাদের মনস্কামনা পূর্ণ হোক। আপনারা সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন, এই আশা রাখি।
এখন এই পুজোটা দক্ষিণ পাড়া বারোয়ারি আর মা উলাইচণ্ডী বীরনগর দক্ষিণ পাড়া ট্রাস্টি বোর্ড পরিচালনা করে।
বর্তমানে।
তো মোটামুটি এখানে প্রত্যেকের কাছে শুনে নিলাম বীরনগরের ঐতিহাসিক যে মূল কাহিনী। তো আমার না জানা কিছু কথা শুনে নিলাম এবং আপনাদেরও না জানা কিছু কথা শুনিয়ে দিলাম। তো এনারা এই সম্বন্ধে অনেক কিছুই জানে, তো যতটা পারলাম শর্টের মধ্যে বলার চেষ্টা করলো ওনারা এবং জানার চেষ্টা করলাম। তো শুনে নিলাম, শুনেও খুব ভালো লাগলো। এটা ঐতিহাসিক বই, বইতেও পর্যন্ত লাইব্রেরিতে পাওয়া যাবে এই।
পশ্চিমবঙ্গ পুরাতত্ত্ব বিভাগ এটা ওকে অধিগ্রহণ করেছে এবং ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এবং পশ্চিমবঙ্গ পুরাতত্ত্ব বিভাগ দুই বিভাগই এটাকে অধিগ্রহণ করেছে। ওখানে একটা সাইনবোর্ড আছে, এটা সারা পশ্চিমবঙ্গের পুরাতত্ত্ব বিভাগ অধিকৃত যতগুলো আমাদের তীর্থস্থান আছে তার মধ্যে এটা একটা অন্যতম।
হুম, ঠিক আছে। ভিড়টা আজকে অনেকটাই এবং বুঝতে পারছো। বীরনগরে ঐতিহাসিক যে মা উলাইচন্ডী পুজো সম্বন্ধে অনেক কিছুই জানলাম এবং তোমাদেরকে দেখালাম। তো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। যারা যারা bong Abir YouTube channel subscribe করোনি, কি করছো আমার প্রিয় বন্ধুরা, bong Abir YouTube channel subscribe করে আমার পাশে থাকো আর সঙ্গে থাকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে থাকো। আজকের মতো এ পর্যন্তই। তো গাইস, তোমাদের মঙ্গল কামনা প্রার্থনা করেই আজকের ভিডিওটা এখানেতেই শেষ।